স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। যে কোনো সময় নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি, এ কথা বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবিও জানান তিনি। আরও বলেন, দল পরিচালনায় যারা আর্থিক সহায়তা করেছে নিরাপত্তা বিবেচনায় তাদের নাম প্রকাশ করা হচ্ছে না। এ সময় নারীর প্রতি সহিংসতার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সরকারকে যথাযথ উদ্যোগ নেওয়ার আহ্বান জানান নাহিদ ইসলাম। এদিকে সংবাদ সম্মেলনে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ছাত্রদলের ইন্ধন ছিল বলে আবারও অভিযোগ করেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
এই দায় কখনো পুরো বাংলাদেশ ছাত্র দলের উপরে নয়, বরং ব্যক্তি শাকিল যিনি ছাত্র দলের পোস্টেড তার উপরে। তো এই ক্ষেত্রে অবশ্যই যেহেতু তিনি কেন্দ্রীয় পোস্টেড, তার বিরুদ্ধে ছাত্র দলের অবশ্যই একদম সবকিছু তদন্ত করে সুষ্ঠু যেন বায়াসটা হয়, তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত।
নির্বাচনের জন্য নাগরিক পার্টি তার মানসিকতা এবং প্রস্তুতি রয়েছে। আমাদেরকে অবশ্যই নির্বাচনের আগে এই যে পুলিশিং ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আছে, সেটাকে অবশ্যই অবশ্যই উন্নত করতে হবে। যে আমাদের বিচার, আমাদের সংস্কার পরিবর্তনের কমিটমেন্ট, সেগুলোর মধ্য দিয়ে যাতে আমরা নির্বাচনের দিকে যাই। আমাদেরকে কারা সহযোগিতা করতেছে আর্থিকভাবে, আমরা যদি তাদের নাম প্রকাশ করি, তারা যে কোনো ধরনের ক্ষতির শিকার হবে না, সেই নিশ্চয়তা তো সরকার থেকে দিতে হবে। আসলে সেই কালচার তো আসলে Bangladesh এ এখনো তৈরি করা যায় না।
এদিকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এনসিপি নেতা সার্জিস আলমের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনায় দোষ চাপানোর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। বেলা ৩টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জরুরি সংবাদ সম্মেলনে এ প্রতিবাদ জানায় সংগঠনটি। এ সময় এনসিপিকে কে কোন প্রতিশ্রুতিতে অর্থায়ন করছে তা জানতে চায় ছাত্রদল। সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি বলেন, দেশের যে কোনো প্রান্তেই অপ্রীতিকর কিছু ঘটলে তার দায় চাপানো হচ্ছে তাদের ওপর। নেতাদের দাবি, দেশের বিভিন্ন এলাকায় একইভাবে ছাত্রদলের সুনাম ক্ষুণ্ণ করতে রাজনৈতিক উদ্দেশ্যে এ ধরনের কৌশল নেওয়া হচ্ছে। তারা অভিযোগ করেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে পূর্ব শত্রুতার জেরে সার্জিসের ওপর হামলা হলেও ফেসবুকে তিনি উদ্দেশ্যমূলকভাবে ছাত্রদলকে জড়িয়ে অভিযোগ করেছেন। তাদের মতে এ ধরনের কৌশলে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
তাদেরকে যে অর্থায়ন করেছে ধনী ব্যক্তিরা, সে অর্থায়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জানতে চাই। বাংলাদেশের কোনো শিক্ষাঙ্গনে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলেই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামটিকে অনাকাঙ্ক্ষিতভাবে জড়িয়ে সংবাদ পরিবেশন করা হচ্ছে।
দুঃখজনকভাবে সার্জিস আলম এই ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেন।
তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী, দুষ্কৃতিকারী এবং টুকাই হিসাবে উল্লেখ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন। আমরা তার এই উদ্ধতপূর্ণ ও বিদ্বেষমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানাই।
ইসি সঠিকভাবে কাজ করলে ডিসেম্বর নয়, জুনের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব বলে মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় নির্বাচন নিয়ে গড়িমসি কেন এমন প্রশ্নও তোলেন তিনি। রাজশাহীতে ছাত্র জনতার অভ্যুত্থানে ও আওয়ামী লীগের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত এবং চাঁপাইনবাবগঞ্জে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ ও দোয়া অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রিজভী আরও বলেন, দেশের সংবিধান আছে, তার সংশোধনের উপায়ও আছে, তাহলে গণপরিষদের কথা আসছে কেন? এই কথাগুলো জনগণের মধ্যে ধোঁয়াশা তৈরি করছে বলেও মনে করেন রিজভী।
জন্য গড়িমসি কেন? সরকারও একটা সময় বলেছেন, একটা মাস বলেছেন ডিসেম্বর। আবার শুনি কেউ কেউ বলছেন যে না, এটা আরো পিছিয়ে দিতে হবে, এই সময়ে নির্বাচন করা কঠিন। নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, তাকে সহায়তা দেবে সরকার।
নারী হেনস্থার ঘটনায় উদ্বেগ জানিয়ে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাস্তাঘাটে ও শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের বিভিন্নভাবে হেনস্থা করার প্রবণতা বিপজ্জনক বলেও মন্তব্য করেন তিনি। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। বিবৃতিতে তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার নারী নির্যাতনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়নি এবং বিচারহীনতার কারণে নির্যাতনকারীরা আরও উৎসাহিত এবং বেপরোয়া হয়েছে। অধিকার সংবিধান স্বীকৃত জানিয়ে তিনি বলেন, নারীর সম্মান এবং স্বাধীনতা রক্ষা করা সবার নৈতিক দায়িত্ব। ঈদুল ফিতর উপলক্ষে ১৪ মার্চ থেকে বাসের আগাম টিকিট বিক্রি শুরু হবে। বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের প্রস্তুতিমূলক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিআরটি এর নির্ধারিত ভাড়া অনুযায়ী টিকিট বিক্রি করতে পরিবহন মালিকদের নির্দেশনা দেওয়া হয়েছে এবং ঈদযাত্রা নির্বিঘ্ন করতে মালিক সমিতির মনিটরিং টিম টার্মিনালে কাজ করবে। এদিকে ঈদে ট্রেনের আগাম টিকিট বিক্রিও শুরু হবে ১৪ মার্চ থেকে। টানা ৭ দিন চলবে এই কার্যক্রম। এবারও সব আগাম টিকিট বিক্রি হবে অনলাইনেই, কাউন্টারে কোনো আগাম টিকিট বিক্রি হবে না। রাজধানীর বাজারে সংকট কাটেনি সয়াবিন তেলের, চড়া দামে বিক্রি হচ্ছে গরমের আগাম সবজি। বাড়তি গরুর মাংসের দামও শীতের সবজি আছে কিছুটা হাতের নাগালে। দাম কমেছে ডিমের, আর গেল সপ্তাহের দরে বিক্রি হচ্ছে মুরগি।
কথা রাখল না মিল মালিকরা, কথা রাখেননি বাণিজ্য উপদেষ্টাও। ৬ রোজাতেও স্বাভাবিক হয়নি বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ।
তেল আছে, সবাইকে এক পিস করে এক কার্টন করে তেল দিতেছি দোকানে। যেটা দোকান খোলে নাই আর দেই নাই, যে খুলতেছে তা সবাইকে দিতেছি। তেল না থাকলে আমি কই থেকে দেবো?
বাজারে খোলা সয়াবিন মিলছে ১৮০ টাকা কেজি দরে, আর পাম তেল ১৬৫ টাকায়। বিক্রেতারা বলছেন, বোতলজাত সয়াবিন ছাড়া নিত্যপণ্যে সংকট নেই।
মাত্র বললো না তেল লাগবো কিনা, এক কার্টুন দিবে, আর 3 দিন 4 দিন কোনো খবর নাই।
গতকালকে এক কার্টুন দিচ্ছে, আজকে আবার এক কার্টুন দিল। আসার সাথে সাথে শেষ। চাহিদা 20 কার্টুন, আসে এক কার্টুন।
চিনির দাম রোজার শুরুতে তো 125 টাকা ছিল, এখন 20 টাকা হয়ে গেছে।
রোজায় চাহিদা বাড়ায় চড়া দামে বিক্রি হচ্ছে লেবু। এক হালি মানভেদে ৮০ থেকে ১২০ টাকা। চড়া গরম মৌসুমের আগাম সবজি পটল, ঢেঁড়স, করলার দামও।
গরমের তরকারি ভেন্ডি, ওই পটল কয়েকদিন আগে আসলে 60 টাকা, 50 টাকা, 60 টাকা ছিল, অনেক 120 টাকা নিচে রাখা যায় না।
বরবটি 120 টাকা, চিচিঙ্গা 60 টাকা, উস্তা কেজি 120, করলা একটু দাম বেশি 140 টাকা।
তবে স্বস্তি আছে শীতের সবজি শিম, বাঁধাকপি, ফুলকপিতে। গাজর ৪০, টমেটো ৩০ আর শসা মানভেদে ৪০ থেকে ৮০ টাকা কেজি।
অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু দামটা অতটা বাড়ে নাই, দাম কিছু কিছু তারতম্য ঘটেছে, সেটা অস্বীকার করা যাবে না।
বাজারে ডিমের দাম নেমেছে ১২০ টাকা ডজনে, ব্রয়লার ২০০ আর সোনালী মুরগি ৩০০ টাকা কেজি। এছাড়া গরুর মাংস মানভেদে ৭৫০ থেকে ৭৮০ আর খাসির মাংসের দর ১২০০ টাকা KG. Mustafa Mahbub, DBC news, Dhaka.
Eid উপলক্ষে ব্যস্ততা বাড়তে শুরু করেছে দর্জি বাড়িতে। রাজধানীর চাঁদনি চক নিউ মার্কেটে দেখা যায় এমনই দৃশ্য। ঈদের প্রস্তুতি সবকিছুর আগে শুরু হয় নারীদের সমাগম দর্জি বাড়িতে।
আসছে ঈদুল ফিতর। মুসলমানদের ধর্মীয় বড় এ উৎসবকে ঘিরে তাই নান্দনিক বুননের পোশাকে নিজেকে ভিন্নভাবে উপস্থাপনের আপ্রাণ চেষ্টা করেন নারীরা। তাই তো রমজানের শুরু থেকেই কাপড় সেলাইয়ের দোকানগুলোতে দেখা যায় নারীদের উপচে পড়া ভিড়। এবারের ঈদে গতানুগতিক রেডি ড্রেসের বাইরে নিজেদের পছন্দসই ও ভিন্নধর্মী ডিজাইনের ড্রেসকে প্রাধান্য দিচ্ছেন নারীরা।
রেডিমেড কাপড় দেখবেন যে এদিক দিয়ে ফেটে গেছে, ওদিক দিয়ে ছিঁড়ে গেছে, কাপড়ের সেলাই খুলে গেছে।
এখন আমার নিজের চয়েস অনুযায়ী বানাতে হলে তো রেডিমেড নেওয়া যায় না, এখানে এসে কিনে পছন্দ করে ডিজাইন দিয়ে তারপর বানাতে হয়।
বানানো ড্রেসটা যেটা সত্য কথা, এটা এদের কাজটা ভালো হয়, সেলাইটা ভালো হয়।
ঈদ উপলক্ষে সবাই একটু ইউনিকই থাকতে চায়, কাপড় স্পেশাল ভাবে কিনে স্পেশাল ভাবেই বানাতে পছন্দ করে।
তবে দিনে দিনে রেডিমেড ড্রেসের চাহিদা বাড়ায় কমতে শুরু করেছে টেইলারিংয়ের চাহিদা।
বাইরের ক্লায়েন্টগুলো আসে তো, ওনাদের আমাদের কাছে মাপ আছে বা আমাদের সাথে পরিচয় আছে আজ থেকে 15-20 বছর আগে, ওই ক্লায়েন্টগুলোই আসে।
তখন আমাদের কাজকাম আলহামদুলিল্লাহ একটু ভালো থাকে। কিন্তু রমাদান মাসে আগে যেরকম ব্যবসা বাণিজ্য ভালো ছিল, এখন সেটা নেই।
এদিকে সারা বছর কম হলেও ঈদে ভালো ব্যবসা হবে বলে আশাবাদী দোকানিরা।
সেলাই শুরু 700 টাকা থেকে। অনেক সময় কাটছবি লেস আনে, ওইগুলো হাতে লাগাইতে হয়, অনেক খাটনি আছে।
ঈদের অর্ডার 20 রমজান পর্যন্ত আমরা অর্ডার নেই, এরপরে অর্ডার বন্ধ করে দিই।
তাহলে 600 টাকা থেকে 3200, আপনার 2500, 3000 এরকম একটা প্রাইস আসে।
সারাটা রমজান মাস জুড়ে দিনরাত ব্যস্ত সময় পার করে কাটিয়ে দেন দর্জিরা। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের প্রকাশ্য কর্মসূচির প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, জানাবেন কি বলছেন নতুন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা?
সুরভি, কিছুক্ষণের মধ্যেই তাদের যে বিক্ষোভ কর্মসূচি বা বিক্ষোভ মিছিল সেটা কিন্তু রাজু ভাস্কর্যের সামনে থেকে বের হবে কিছুক্ষণের মধ্যে, এবং কি এখানে নেতৃবৃন্দরা তারা কিন্তু অপেক্ষা করছেন। বিশেষ করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে এই নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন হিজবুত তাহরির প্রকাশ্যে কর্মসূচির মাধ্যমে অস্থিতিশীল করে তোলার যে চেষ্টা এবং কি তাদের কার্যক্রম ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী বা রক্ষাকারী বাহিনীর যে ব্যর্থতার প্রতিবাদ, সেই প্রতিবাদেই কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি তারা আজকে পরিচালনা করবেন। বিশেষ করে এখানে নেতৃবৃন্দ যারা আছেন তারা মূলত চাচ্ছেন যে এখান থেকে বিক্ষোভ মিছিলটি শুরু করতে, কিন্তু গণমাধ্যম কর্মীরা তারা এখানে বলছেন যে কথা বলার জন্য, বক্তব্য রাখার জন্য। এখন বিষয়টা হচ্ছে তারা একটু যদি আমি এখান থেকে যেতে চাই যে আজকে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির বিষয়ে একটু জানতে চাই, একটু বলেন আজকে কর্মসূচি বিষয়ে একটু। আমরা একটু অপেক্ষা করতে হবে, কারণ যে এখানে তারা কিছুক্ষণের মধ্যেই বক্তব্যটা দেওয়া শুরু করবেন। মূলত যে বিক্ষোভ মিছিলটি তারা যে পরিচালনা করবেন সে বিষয়ে কিন্তু কথা বলছেন নেতৃবৃন্দ। আমরা সরাসরি যাব তার কাছ থেকে, শুনবো তার কাছ থেকে।
সমাবেশের প্রথম সূচনা বক্তব্য রাখবেন যাত্রাবাড়ি মাদ্রাসার শিক্ষার্থী আসাদুদ্দিন। তিনি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য। আসাদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো উনি এখানে বক্তব্য রাখার কথা বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের রক্তক্ষরণ হচ্ছে। আমরা দেখেছি 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রূপে আওয়ামী সরকার, আওয়ামী দোসররা বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করতেছে। আজকে আমরা দেখেছি বাইতুল মোকাররম পবিত্র একটা মসজিদ, সেই পবিত্র মসজিদে হিজবুত তাহরির যারা নিজেদেরকে খেলাফতের দাবি করে, আসলে তারা হিজবুত তাহরির নয়, তারা হচ্ছে হিজবুত শয়তান। আমরা আজকে ঘোষণা করতেছি হিজবুত তাহরিরকে হিজবুত শয়তান হিসেবে। আপনারা জানেন আজকে বাইতুল মোকাররমে তারা বিক্ষোভ মিছিল বের করেছিল। আমরা প্রশাসনকে এর জন্য দায়ী করব। প্রশাসন এই বিষয়গুলো অবগত হওয়ার পরেও তারা কিভাবে সাহস পায় বাইতুল মোকাররমে বিক্ষোভ মিছিল করার মতো।
আজকে আমরা দেখতেছি প্রশাসনের মধ্যেও বিভিন্নভাবে চক্রান্ত চলতেছে। আজকে এই দিন কয়েকদিন ধরেই হিজবুত তাহরিরের বিভিন্ন পোস্টার আমরা রাস্তায় দেখতেছি, কিন্তু তারা পূর্বে জানা সত্ত্বেও কেন এই প্রোগ্রামটাকে তারা বানচাল করতে পারলো না? আমরা দেখেছি কি, সেই বাইতুল মোকাররমে যখন মিছিল বের হয়, তারা শুধুমাত্র আপনার যাদেরকে গ্রেফতার করা দরকার তাদেরকে গ্রেফতার না করে তারা একটা রিক্সাওয়ালাকে গ্রেফতার করলো। আপনারা কি বুঝাতে চাচ্ছেন? আপনারা কি বুঝাতে চাচ্ছেন প্রশাসনের থেকে বাংলাদেশের যুবকদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে সেই স্বাধীনতার বিরুদ্ধে আপনারা অবস্থান নিতে চান? আজকে আমরা বলি হিজবুত তাহরির নিষিদ্ধ জঙ্গি সংগঠন, হিজবুত তাহরিরের স্থান বাংলাদেশে হবে না। আমি মুসলিম হিসেবে খেলাফতে বিশ্বাসী, তবে হিজবুত তাহরিরের খেলাফতে বিশ্বাসী নয়। আমরা বলবো বাংলাদেশে কোনোভাবে জঙ্গিবাদের স্থান হবে না। আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা সহ সকলে ঐক্যবদ্ধ হয়েছি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আমরা ঐক্যবদ্ধ। স্বাধীনতার পরে আমরা একে অপরের হাতে হাত রেখেছি বাংলাদেশের মানুষকে একটি সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র গঠনের জন্য। আমি সারা দেশের সমস্ত শিক্ষার্থীদের বলবো, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আপনারা আসুন, এই ছাত্র সংসদ বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার একটা সংগঠন। আমরা একে অপরের হাতে হাত রেখে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আগামীতে বাংলাদেশের মানুষকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।